আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Busy Life and Cooking আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের এমন দুইটি recipe দেখাবো একদম সিম্পল ওয়েতে বাসায় থাকা অল্প উপকরণেই তৈরি। একই ডো দিয়ে দুইটি recipe এবং একই পুর দিয়ে দুইটি recipe. এটা অনেক মজাদার এবং সুস্বাদু। একটা হচ্ছে মিনি চিকেন শর্মা বান আর এটা হচ্ছে চিকেন স্টিম বাও বান। চলেন রেসিপিটা দেখে আসি। আমি ওই বাটিটা দিয়ে দেড় বাটি আটা নিয়েছি এবং অর্ধেক বাটি সুজি নিয়েছি এবং দুই টেবিল চামচ ইস্ট এবং পরিমাণ মতো লবণ দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমি খুব ভালো করে ডোটা করে নিব। দেখুন আমি কিভাবে ডোটা করে নিচ্ছি। এরপর যে আমি অল্প একটু চিনি এবং সামান্য তেল ব্যবহার করব। এই ডোটা আমি ইনস্ট্যান্টই রেসিপিটা বানাবো, এটা বেশিক্ষণ রাখতে হবে না। আমি খুব সুন্দর করে ডোটা করে নিচ্ছি। এটা খুব ভালো করে মথে নিয়ে এক পাশে রাখবো। এ পর্যায়ে আমি পোরটা করে নিব। এখানে আমি আড়াইশো গ্রামের মতো চিকেন কুচি করে নিয়েছি এবং বাসায় থাকা গাজর ও টমেটো দিয়েছি। এখানে আপনারা ইচ্ছা করলে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা প্যানে অল্প কিছু বাটার দিয়েছি এবং সাথে সামান্য কিছু তেল ব্যবহার করছি। এ পর্যায়ে আমি চিকেনগুলো সামান্য ভেজে নেব। একটু লবণ দিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখন আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে নিচ্ছি। এবার এগুলো মাংসর সাথে কিছুক্ষণ ভাজবো। ভাজার পর এ পর্যায়ে আমি গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিব সামান্য লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং ভাজা জিরা গুঁড়া দিয়ে আমি এখানে অল্প একটু পানি দিয়ে নাড়াচাড়া করব। যেহেতু গাজর এবং চিকেনটা সিদ্ধ হওয়ার একটা বিষয় আছে, এগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি টমেটোগুলো অ্যাড করে নিচ্ছি।
এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে উঠিয়ে নিব। আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। পুরটা রেডি করে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি ডোটাকে ভালো করে মথে নিচ্ছি। এটা আমি খুব অনেকক্ষণ খুব ভালো করে মথে নিয়ে এখন দুই ভাগ করব। অর্ধেক অংশ দিয়ে মিনি চিকেন শর্মা করব আর অর্ধেক অংশ দিয়ে চিকেন স্টিম বাউ বান করব। এই অংশটা দিয়ে আমি মিনি চিকেন শর্মা বানগুলো করব। আমি ভালো করে মথে নিয়ে এখন একটি ছুরির সাহায্যে ভাগ ভাগ করে নিচ্ছি। আপনারা যতটুকু পারেন ওই পরিমাপে ততগুলো করতে পারেন। আমি এই কয়টাই করেছিলাম। আমি এখন এগুলো বান আকারে শেপ করে নিচ্ছি। দেখুন, আমি একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। এই ডোটাতে সুজি দেওয়ার ফলে কিন্তু বানটা আরও বেশি টেস্ট হবে। এখন আমি একটা প্যানে বাটার দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এখন আমি ডোগুলো দিয়ে দিলাম। আমি একটু ফাঁকা ফাঁকা করেই দিব, কারণ এগুলো ফুলে ডাবল হবে। এখন আমি ডেকে দিয়েছি। ডেকে দেওয়ার পর প্যানের যে ছিদ্রটা ছিল সেটা আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। দেখেন ফুলে কতটা ডাবল হয়েছে। এখন আমি বানগুলোর উপরে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। এ পর্যায়ে বানগুলো খুব সুন্দর করে হয়ে গিয়েছে। আমি দশ মিনিটের মতো রেখেছিলাম। এখন আমি পুরটা রেডি করি। পুরটা আমি অর্ধেক করে আলাদা করে নিয়ে সাথে শসা কুচি, টমেটো সস এবং মেয়োনিজ ও সামান্য চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে এখন বানগুলো আমি মাঝখানে কেটে নিচ্ছি। দেখেন বানগুলো কতটা পারফেক্ট হয়েছে। সবগুলো বান আমি এভাবে মাঝখান বরাবর কেটে নিয়ে এই পোরটা ভিতরে দিয়ে দিচ্ছি। এটা খেতে যে কতটা মজা হয়েছিল সেটা বলে বোঝানো যাবে না। এটা বড় কিংবা ছোট সবারই অনেক পছন্দের। আমার বাচ্চা তো এটা অনেক পছন্দ করেছে।
দেখুন আমি আরেকটা দেখাচ্ছি। এইভাবে প্রত্যেকটা বানের ভিতরে পুরগুলো ঠাসা করে ভরে নিব। দেখুন কতটা মজাদার। তা আপনারা বাচ্চাদের টিফিনে বা গেস্ট আসলেও দিতে পারেন বা বিকালের নাস্তাও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে আমি চিকেন স্টিম বাও বানটাও করে নিচ্ছি। বাকি অর্ধেক ডোর দিয়ে এটা আমি করছি। এভাবে মথে নিয়ে এখন আমি একটু রুটির মতো বেলে নিব। এভাবে বেলে নিয়ে ভিতরে পুরগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু শসা বা মেয়োনিজ ব্যবহার করছি না, যে পুরটা করেছিলাম সরাসরি ওই পুরটাই দিচ্ছি। এভাবে দিয়ে হ্যাঁ সবগুলাই আমি এভাবে করে নিয়েছি। এখন হালকা তেলে সবগুলো দিয়ে ঢেকে দিব। দেখুন উপরে কতটা ফুলে সফট হয়েছে এবং নিচটা মুচমুচে হয়েছে। করেই ভালো লেগেছে।